ما هذا؟ طلب صداقة من البخاري؟
মা হাযা তলাবু সাদাকাহ মিনাল বুখারী। মা হাযা কি, তলাবু সাদাকাহ, তলাবু অর্থ চাওয়া, সাদাকাহ মানে বন্ধুত্ব, মিনাল বুখারী বুখারী অর্থাৎ বুখারীর কাছ থেকে বন্ধুত্বের আহ্বান বা ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো, কিভাবে সম্ভব? প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেছেন আমি যেন বাংলা এবং আরবির পাশাপাশি ভিডিওগুলো ইংরেজি ভাষায়ও অনুবাদ করি। তাই এই ভিডিওগুলো অনুবাদ না করে আমি আরবি এবং ইংরেজি ভাষার জন্য আরেকটি চ্যানেল ক্রিয়েট করেছি। সেই চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
اللهم إن كنت تعلم أن في انضمامي لفريق كرة القدم في النادي خيرا لي في ديني ومعاشي وعاقبة أمري،
আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন যদি, কুনতা আপনি, তা'লামু জানেন, অর্থাৎ হে আল্লাহ আপনি যদি মনে করেন, আন্না ফিং যিমামি ইলা ফারিকিন কুরাতিল কদামি ফিন্নাদি, আন্না নিশ্চয়, ফিং যিমামি আমার যোগদান করা, ইলা দিকে, ফারিকিন অর্থাৎ দল, কুরাতিল কদামি ফুটবল খেলা, ফিন্নাদি ক্লাবে, অর্থাৎ ফুটবল খেলার জন্য আমার ক্লাবে যোগদানের বিষয়ে, খয়রল্লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি, খয়রন কল্যাণকর, লি আমার জন্য, ফি দীনি ধর্মের ক্ষেত্রে, ওয়া মাআশি আমার প্রাত্যহিক জীবনে, ওয়া আকিবাতি এবং পরিণাম, আমরি আমার কাজের। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু, এখান থেকে এই পর্যন্ত অর্থ হবে হে আল্লাহ আপনি যদি মনে করেন আমি যে ফুটবল খেলার জন্য ক্লাবে যোগদান করলাম তা আমার দিনের ক্ষেত্রে, দুনিয়াবি ক্ষেত্রে এবং আমার সকল কাজের ক্ষেত্রে যদি কল্যাণকর হয়,
فاقدره لي ويسره لي وأعني عليه.
عمر، ماذا تفعل؟
ফাকদুরহু লি ওয়ায়াসসিরহু লি ওয়া আইন্নি আলাই, ফাকদুরহু তাহলে তা নির্ধারণ করুন, লি আমার জন্য, ওয়ায়াসসিরহু এবং তা সহজ করুন, লি আমার জন্য, ওয়া আইন্নি এবং আমাকে সাহায্য করুন, আলাই এই কাজের উপরে। এখানে ওমর ফুটবল খেলার জন্য ক্লাবে যোগদান করলো, যোগদান করে আল্লাহর কাছে ইস্তেখারা করলো যে হে আল্লাহ আমি যে কাজে যোগদান করলাম এই কাজটি যদি আমার জন্য ভালো হয় তবে তা আমার জন্য নির্ধারণ করুন এবং আমার জন্য সহজ করে দিন, আমাকে সাহায্য করুন। ওমর মাযা তাফআল, তার মা এসে বলল, ওমর মাযা তাফআল, তুমি কি করো?
صليت استخارة على انضمامي لفريق النادي.
أمر بسيط كهذا تصلي له استخارة؟
সাল্লাইতু ইস্তিখারা আলা ইনদিমামি লিফারিকিন নাদি, সাল্লাইতু আমি সালাত আদায় করছি, ইস্তিখারা ইস্তিখারা সালাত, আলা ইনদিমামি যোগ দেওয়ার ক্ষেত্রে, লিফারিকিন নাদি ক্লাবে বা ফুটবল খেলার দলে। আমরুন বাসিতুন হাকাযা তুসাল্লি লাহুল ইস্তিখারা, আমরুন বাসিতুন এত ছোট কাজে, হা কাদা এমন, তুসাল্লি তুমি সালাত আদায় করো, লাহু তার জন্য, ইস্তিখারা ইস্তিখারা অর্থাৎ এই সামান্য কাজের জন্য তুমি ইস্তিখারার সালাত পড়তেছো।
কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।